বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়।
সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে দেশব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কর্মসূচি উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদল, পলিটেকনিক্যাল, খুলশী ও বায়েজিদ থানা নেতৃবৃন্দের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক সিদ্দিকুল ইসলাম আকাশের সঞ্চালনায় বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি নজরুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা জিয়া মঞ্চের সভাপতি মোহাম্মদ ইমাম হোসেন।
হয়ে উঠেছে। আপনারা সবাই সকল ভাবে
আরও উপস্থিত ছিলেন বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন, বায়েজিদ থানা যুব সংগঠক শেখ রাসেল, জানে আলম, ভুট্টু, নূর হোসেন, বায়েজিদ থানা ছাত্রদল নেতা হাবিবুন নবী সোহেল, নকিবুল ইসলাম শান্ত, আব্দুল্লাহ আল মামুন, রহিমউদ্দিন সাজ্জাদ সহ অসংখ্য নেতাকর্মীরা। Desk report, Iftekhar Hossain.